আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে পঞ্চগড়ের ঐতিহ্যবাহী গ্রামের বিয়েতে কি কি করা হয়, কিভাবে বিয়ে দেওয়া হয়, বিয়ের শুরু থেকে শেষ পর্যন্ত A to Z আপনাদের সামনে সম্পূর্ণ অনুষ্ঠানটা তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। তার জন্য ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু আপনারা আমার সাথেই থাকবেন। আর আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি লং হবে, মানে বরযাত্রীর জন্য কি কি রান্না করা হয় গ্রামের বিয়েতে, আর স্বাভাবিক মানুষের জন্য যারা দাওয়াতের মানুষ আছে তাদের জন্য কি কি রান্না করা হয় সব কিছু তুলে দেবো। এদিকে কনেকে কিন্তু মেহেদি দেওয়া হচ্ছে, মানে একদিনে বিয়ে একদিনে গায়ে হলুদ, সম্পূর্ণ বিয়েটা একদিনে শেষ করতে হবে। এদিকে কিন্তু প্যান্ডেলের জন্য যেসব জিনিসপত্র আর ডেকোরেশনের জন্য যেসব জিনিসপত্র সবগুলো চলে আসছে। এদিকে চেয়ার টেবিল, তারপর আপনারা এই যে দেখতে পাচ্ছেন প্যান্ডেল কিন্তু সাজানো হচ্ছে। বৃষ্টির দিন ছিল, তার জন্য প্যান্ডেলের উপরে কিন্তু ওয়াটারপ্রুফ কাজ করা হয়েছে, মানে সম্পূর্ণ মানে বৃষ্টি হলেও যাতে বর ভিজে না যায় সেটাই কিন্তু। আর সবচেয়ে সিক্রেট বিষয় হচ্ছে বিয়েটা কিন্তু নিজের পছন্দের বিয়ে ছিল, আর এতটা ধুমধাম করে করিয়ে দেওয়া হয়েছে মানে ওদের ইচ্ছে মতন। খুবই খুবই আনন্দ সহকারে আমরা কিন্তু এই বিয়েতে এনজয় করছি। আর সম্পূর্ণ জিনিসগুলো আপনাদেরকে তুলে ধরছি। যেহেতু এখানে গায়ে হলুদের জন্য স্টেজ তৈরি করা হবে, বরকে রাখা হবে, তার জন্য কিন্তু ওরা সাজিয়ে নিচ্ছে। এদিকে আমি বিয়ে বাড়িতে যাব, তার জন্য খুব দ্রুতই কিন্তু এখানে আমি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি জামাইয়ের জন্য নকশি পিঠা একদিনে, মানে হুট করে খবরটা চলে আসছে, তার জন্য আমি সময় পাচ্ছি না, তার জন্য দ্রুতই কিন্তু পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আর পিঠার ভিডিওটা আমি আগেই কিন্তু আপনাদেরকে শেয়ার করে দিয়েছি সব কিছুতে। আর এখানে শুধু অল্প কিছু দেখিয়ে দিচ্ছি, মানে আমি কিভাবে পিঠাগুলো তৈরি করলাম, ওদের জন্য নিয়ে গেলাম। এদিকে বালতিতে ভরে কিন্তু ট্রেনে করে বাড়ি যাওয়ার পথে রওনা হওয়ার জন্য সব কিছু প্রস্তুত করে বাড়িতে যাওয়ার পর এখানে মিঠাইতে পিঠার উপরে কিন্তু মিঠাই ভিতরে শিরা দিয়ে দিয়েছি। আর এই শিরা দিয়ে কিন্তু পিঠার কাজটা শেষ করেছি, মানে বিয়ে বাড়িতে যাওয়ার পর। আর একদিনে রান্না বান্না, গায়ে হলুদ, মেয়ে বিদায় করা সব কিছু কিন্তু একদিনে। এদিকে পাড়ার সবাই মিলে এখানে কিন্তু আমরা মশলাগুলো তৈরি করে নিচ্ছিলাম। এদিকে আমি পাটায় রোস্টের জন্য কিন্তু মশলা বেটে নিচ্ছিলাম। আর এখানে সামগান যেগুলো আছে এগুলাতে কিন্তু তারা মশলাটাকে এভাবে তেতো করে নেয়, তারপরে একটা বাটা দিয়ে দেয় পাটায়। আর ব্লেন্ডার থাকলে ব্লেন্ডার করে নেয়, তবে ব্লেন্ডারের মশলাটা এদিকে পছন্দ করে না, তার জন্য এরকম। আর যে শসা লেবু সব কিছু A to Z এখানে ক্লিয়ার করে নেওয়া হচ্ছে, যা মানে পরে কোনো ঝামেলাই যাতে না হয় সব কিছু রেডি করে নিচ্ছে। এদিকে যার বিয়ে হবে মানে আমার ভাসুরের মেয়ে, ওটা হচ্ছে আমার ভাসুর, এদিকে দেওরের ছেলে খেলা করতেছে। আর ওনারা কিন্তু প্যান্ডেলের যেসব জিনিসপত্রগুলো আছে সেগুলো মানে ডেকোরেশনের যেসব জিনিসপত্র আছে এগুলো ওনারা সেভ করে রাখছে যাতে বাচ্চারা হুট করে পড়ে না যায়। এদিকে কিন্তু বাবুর্চি রান্না করার জন্য খোলামেলা আকাশের নিচে চুলাগুলা মানে ইট দিয়ে চুলাগুলা রেডি করে নিয়েছি 3 থেকে 4টা। আর বড় বড় সাসপেনের মতন পাতিল চলে আসছে, এগুলোর ভিতরে রান্না করা হবে। প্রায় 200 থেকে 300 মানুষের আয়োজন করা হবে, তার জন্য কিন্তু সব কিছু ডেকোরেশন করা হয়েছে আমাদের এখানে একদম আমাদের সাধ্য অনুযায়ী, মানে যতটুকু পারে আর কি। শুকুর আলহামদুলিল্লাহ। এর ভিতরে আমরা সম্পূর্ণ বিয়েটা সম্পূর্ণ করার চেষ্টা করব। এদিকে দেখতে পাচ্ছেন আমার দেওরের ছেলে, ও মানে জামাইয়ের জন্য একটা মাছ কেনা হয়েছে, এই মাছটা কিন্তু আস্ত ফ্রাই করা হবে, ওটা নিয়ে খেলা করছিল।
আর এদিকে বাবুর্চি কিন্তু হাঁড়ি পাতিলগুলো পরিষ্কার করে নিচ্ছে, মানে বিয়ে বাড়িতে যেভাবে রান্না করবে তার জন্য। আর এখানে কিন্তু বিভিন্ন সিস্টেম আছে, সিস্টেম অনুযায়ী কিন্তু রান্নাটা করা হয়। মানে দাওয়াতের লোকজনের জন্য একরকম রান্না করা হয়, বরযাত্রীর জন্য আরেক রকম রান্না করা হয়, এর জন্য কিন্তু ভিন্নতা আছে। তো দেখতে পাচ্ছেন সাম গাইনে কিন্তু আদা রসুনটাকে থেতো করে নেওয়ার পর তারা আবার পাটায় পিষে নিচ্ছে। আর এখানে কিন্তু আমার বড় ননাসের নাতিন, মানে আমারও নাতিন, ও মাছটাকে জীবিত দেখে এখানে ভিজিয়ে রাখছে। ও মাছটাকে মারতে দিবে না, মানে কাটতে দিবে না। ও এখানে বলতেছে মাছটা জীবিত থাক। আর এদিকে পাড়ার মেয়ে ছেলে সবাই মিলে কিন্তু বিয়ে বাড়িতে আনন্দ করার জন্য অপেক্ষা করতেছে। আর এখানে আমাদের পাড়া প্রতিবেশী একজন হিন্দু মানে দিদি দাদা আছে, তাদের জন্য কিন্তু আলাদা ব্যবস্থা করা হয়েছে। একটা মুরগি, কিছুটা ভাতের চাউল, কিছুটা আস্তে আস্তে মশলা, তেল সব কিছু দিয়ে তাদেরকে দেওয়া হচ্ছে। যেহেতু তারা আমাদের বিয়ে বাড়িতে আসতে পারবেন না, যেহেতু বাড়ির পাশেই বাড়ি, তাদের জন্য আমরা এই ব্যবস্থাটা করেছি। আপনাদের কাছে কেমন লাগবে এই ব্যবস্থাটা অবশ্যই বলে দিবেন। আমাদের বাড়িতে যত কিছু অনুষ্ঠান হোক না কেন, আমরা কিন্তু তাদেরকে এইভাবে দিয়ে থাকি যাতে তারা নিজের হাতে রান্না করে খেতে পারে। আমাদের এখানে এই অনুষ্ঠানের জন্য তাদের জন্য কোনো সংকোচ না থাকে, তারাও যেন সুখী থাকে, আনন্দ থাকে আমাদের জন্য আর কি, আমাদের পাশাপাশি মিলেমিশে থাকতে পারে, এর জন্যই কিন্তু আয়োজন করা। আর ওনারা কিন্তু সবসময় কুলাচালা তৈরি করে থাকে। আমি কিন্তু অলরেডি একটা ভিডিও আপলোডও করে দিয়েছিলাম, কুলাচালা তৈরির ভিডিও। আর এদিকে আমি মাছটাকে কেটে নিচ্ছিলাম, ওকে বলছিলাম যে তুমি কিন্তু ভিডিওটা ধারণ করো না, যেহেতু ইউটিউবে রক্ত দেখানো নিষেধ, তার জন্য। তো ও আবার ক্যামেরাটাকে সরিয়ে নিল। আর এখানে দেখুন অলরেডি রান্নার প্রস্তুতি সম্পূর্ণ শেষ, মানে চুলাটাকে অন করে দিয়েছে, তারা লাকড়ি দিয়ে ধরিয়ে দিয়েছে। আর বাবুর্চি কিন্তু এখানে এই যে দেখতে পাচ্ছেন তারা ইউনিফর্ম সহকারে চলে আসছে। আর আমরা শুনছি এই বাবুর্চির রান্না নাকি ঢাকার মানুষ এসে খেতে অনেক পছন্দ করে, তার জন্যই কিন্তু আমরা এই বাবুর্চি নিয়েছি যাতে দেখি তারা কিভাবে কেমন কি রান্না করে। দেখুন মাংসটাতে কিন্তু অলরেডি একটা বড় চবজি ছিল, সেটা হয়তো পিস করার জন্য দিয়ে দিয়েছে। আর এখানে কিন্তু একটা ফেমাস খাবার আছে প্রতিটা বিয়েবাড়ির অনুষ্ঠানে, এখানে বুটের ডাউলের একটা ঘাটি তৈরি হয়। সেই ঘাটিটা কিন্তু উত্তরবঙ্গের বিয়েতে খুব জনপ্রিয়। সবজি দিয়েও তারা ঘাটি তৈরি করে, তবে কিন্তু ডাউলের ঘাটিটা কিন্তু অনেক বেশি জনপ্রিয়। তার জন্য কিন্তু যে ডাউলগুলাকে আগে ভাজবে, আর এখানে মাংসগুলোকে ধুয়ে একটা ঝুড়িতে উঠিয়ে নিচ্ছিল, যেহেতু অনেক মাংস আর এই অনেক গোস্তগুলাকে কিন্তু ঝুড়িতে উঠিয়ে নিলে আর এটার এক্সট্রা পানিটা ঝরে গেলে রান্না করতে সহজ হবে, মানে এটা খুব বেশি সিদ্ধ হয়ে যাবে না, অল্পতে কিন্তু রান্নাটা হয়ে যাবে। এখানে সম্পূর্ণ মশলা তারা টেবিলের উপরে রেডি করে নিয়েছে, একটার পর একটা শুধু দিবে আর রান্নাগুলো সেরে নিবে। সব কিছু আপনাদের সামনে তুলে ধরতেছি। আর এই বিয়েটা কিন্তু অনেক অনেক আনন্দের বিয়ে, মানে আসলে নিজের পছন্দের বিয়ে, আর তার মধ্যে সবাই রাজি খুশি হয়ে এই বিয়েটা দেওয়া হয়েছে। আর ওরা খুব আনন্দে ছিল।
আর আপনারা সবাই দোয়া করবেন আমাদের এই দম্পতিদের জন্য। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে। বাবুর্চি কিন্তু যেটা গামছা পরেছিল সে, আর সবগুলো চুলাই কিন্তু তারা জ্বালিয়ে দিয়েছে। এখানে আমার মামা শ্বশুর, এখানে আছে আমার ননাসের স্বামী, এদিকে সবাই মিলেমিশে কিন্তু অনেক আনন্দ করতেছে, মানে গল্প টল্প করতেছে, ভালোই লাগতেছে দেখতে। আর সব কিছু আমি ক্যামেরা বন্দি করে নিয়েছিলাম, আর সেগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি। ভাসুরও আমার খুব কাজ করতেছে, এদিকে আমার শাশুড়ি কাজ করতেছে, সবাই ব্যস্ত, মানে আমি নিজেও ব্যস্ত। ভিডিওটা কিন্তু তৈরি করার পরে আমি ভয়েসটা দিয়েছি, যেহেতু আপনাদের সামনে তুলে ধরা হবে ভিডিওটা। আর গ্রামের বিয়েতে কি কি করা হয় সেগুলো সব কিছুই তারা কিন্তু হান্ডিতে তেল দিয়ে দিচ্ছে। এখানে অনেক রকমের রান্না করা হবে, সেই রান্নাগুলো আপনাদের সামনে শেয়ার করব। এখানে প্রথমে গরু মাংস বসিয়ে দিবে, আর আমি মাছটাকে কুটে নিয়েছিলাম। আর এদিকে কিন্তু কলা পাতা বিছিয়ে একটা বিছনা রেডি করা হচ্ছে, সেখানে কিন্তু সাদা ভাত ঢালা হবে। মানে আমাদের দাওয়াতের জন্য কিন্তু সবার জন্য সাদা ভাত করা হয়েছে, মানে আমাদের সাধ্য অনুযায়ী কিন্তু আমরা এই আয়োজনটা করেছি, তার জন্য কিন্তু আমরা পোলাও ভাত করিনি। আর এখানে দেখতে পাচ্ছেন শোলা দিয়ে কিন্তু চুলাটাকে ধরিয়ে দিয়েছে। এখানে যারা মেহমানরা আসার পরে যাতে হাত ধুতে পারে তার জন্য কিন্তু এখানে আমরা পানি সিস্টেম করে রেখেছি, আর সেখানে পানিও ভরাট করে নিয়েছি। এদিকে কিন্তু গরু মাংসটা বসিয়ে দিয়েছে। আর গায়ে হলুদের জন্য বিভিন্ন ফলমূল কেটে নেওয়া হচ্ছে, মানে চতুর্দিকে একসাথে ভিডিও করা, কিভাবে কি করব বুঝতে পারতেছিলাম না। এদিকে কিন্তু প্যান্ডেলের ডেকোরেশন করাটাও প্রায় শেষ পর্যায়ে হয়ে গেছিল। আর দেখতে পাচ্ছেন যে এখানে মানে তারা কিন্তু ঘাটি, গরু মাংস এগুলো বসাই দিছে, আস্তে আস্তে রান্নাগুলো করবে। এক পাশে ভাত বসাই দিছে, ভাতগুলো তো ধীরে ধীরে অনেকবার রান্না করতে হবে। আর বাবুর্চি মাপ মতন চামচ দিয়ে দিয়ে সব মশলাগুলো অ্যাড করে দিচ্ছে। আর গ্রামের বিয়ের রান্না কিন্তু অনেক বেশি মজা হয়, যেহেতু মশলাগুলো সব হাতের তৈরি। আর আশেপাশে নিজের আদা রসুন সব কিছু, মানে আপনারা তো জানেনই পঞ্চগড়ের যেখানে ওরা সব কিছু চাষ করে সেই তরকারিগুলো অনেক বেশি মজা এবং টেস্ট হয়। এদিকে কিন্তু সবাই মিলে গীত গাচ্ছিল গায়ে হলুদের জন্য, আর হলুদ কুটে নিচ্ছিল, আর কন্যাকে গায়ে হলুদ দিবে তার জন্য। আর এখানে কিন্তু গ্রামের বিয়েতে এইভাবেই হলুদ কোটা হয় সামগাইনের ভিতরে। আর আমরা কিন্তু স্টেজটাকে সাজাচ্ছিলাম বিভিন্ন ফুল টুল দিয়ে আর কি প্লাস্টিকের। আর এদিকে সবাই মিলেমিশে হলুদ কুটতেছিল আর গান গাচ্ছিল, যেটা নাকি অনেক ভালো লাগতেছে। আর আপনারা কিন্তু পঞ্চগড়ের ভাষায় গীত অথবা ভাষা সেরকম কিছুই বুঝতে পারবেন না। আর যেহেতু আমরা ওইখানে সব কিছুই জানি তার জন্য কিন্তু আমরা বুঝতে পারি। অনেকে কিন্তু এই ভাষাগুলো, এই গীতগুলো বুঝতে পারে না, তবে তারা ঠিকই বুঝে, আমরাও ঠিকই বুঝি। আপনারাও চেষ্টা করলে বুঝতে পারবেন। এক এক দেশের আঞ্চলিক নিজস্ব কিন্তু ভাষা আছে, সেই ভাষায় কিন্তু সব কিছু এখানে চলতেছে। আর আমাদের হাতে কিন্তু একদম সময় ছিল না। এদিকে হলুদ কোটা, কন্যাকে গায়ে হলুদ দেওয়া, সকালে রান্নাবান্না, দুপুরের আগে কমপ্লিট করা, তাদের পিছনে পিছনে থাকা, খুব ব্যস্ত ছিলাম। তারপরে কিন্তু শুকুর আলহামদুলিল্লাহ যে আল্লাহ তাআলা সব কিছু একদম সুষ্ঠু মতন আমাদেরকে এই কাজটা সম্পূর্ণ করার তৌফিক দান করেছে, তার জন্য অনেক অনেক শুকরিয়া আল্লাহ তাআলার। আর এদিকে কিন্তু হলুদ করতে করতে প্রায় শেষ পর্যায়ে কিন্তু হলুদগুলা তারা কুটে নিয়েছে। কিছুটা কুটার পর আবার এগুলাকে কিন্তু শিলপাটায় একটা বাটা দিয়ে নিবে। আর আগে কিন্তু এসব বিয়েতে অনেক মাখামাখি, মানে সবাই হলুদ মাখতো। এখন সবাই ইসলামের দৃষ্টিতে অনেকটা এগিয়ে আসছে, বুঝতে পারছে, তার জন্য কিন্তু বেশি একটা হলুদ নেয়নি। কুটেছিল ঠিকই, কিন্তু তেমন একটা মাখামাখি করেনি, যেটা নাকি আসলে সবাই পছন্দ করেনি। অনেক বাচ্চারা বক্সের জন্য চিল্লাপাল্লা করছিল গান বাজানোর জন্য, কিন্তু এখানে আমরা বক্সও আনতে দেইনি বা অনেকে আনেনি, যেহেতু এটা ইসলামিকভাবে নিষিদ্ধ আছে তার জন্য। আর এখন এই গীতও কিন্তু আগের মতন আর গাওয়া হয় না। আমি একটু স্মৃতিটাকে ধরে রাখার জন্য আর কি ক্যামেরা বন্দি করে নিলাম। সবাই এখন সচেতন হয়েছে ইসলামের পথে আসার জন্য, সবাই বুঝতেছে যে এগুলো আসলে ঠিক না এভাবে বিয়ে শাদির ব্যাপারে। তবে যেহেতু অনেক আগে থেকে গ্রামে এগুলো হয়ে আসছে, তার জন্য অনেক মুরব্বীদের রিকোয়েস্টে কিন্তু এগুলো করা হয়েছে। আর আপনাদেরকেও সুযোগ করে দেওয়া হলো দেখার জন্য যে আগে পঞ্চগড়ের ঐতিহ্যবাহী বিয়েগুলো কিভাবে হতো বা তারা কিভাবে বিয়েতে আনন্দ করতো, সেগুলোই কিন্তু মূলত তুলে ধরা। এখন ফাইনালি কন্যাকে বের করা হয়েছে। আর ওর গায়ে যে গহনাগুলা, মানে এগুলা কিন্তু সুতার তৈরি গহনা ছিল, ও নিজেই তৈরি করেছে। ওরা তিন বোন, তিন বোনের জন্য কিন্তু হাতে আর কানে গলায় যে গহনাটা তৈরি করেছে ও সুতা দিয়ে, ওরা নিজেরাই তৈরি করেছে তিন বোনের জন্য। অনেক ভালো লাগছিল হাতের কাজটা, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। এই যে হাতে চুড়ি, তারপরে মাথার টিকলি আছে এখানে কিন্তু, মানে যেটাকে ইয়া বলে, আর আছে গলার কানের দুল, সব কিছু ও নিজে হাতে তৈরি করে নিয়েছিল নিজের বিয়ের জন্য। এটা কিন্তু অনেক আনন্দের বিষয়। তবে ও কান্না করতেছিল যেহেতু আমার ভাসুর ওকে শেষবারের মতন আর কি, মানে একটা মেয়ে মানুষের বিয়ে তো একবারই হয়, ওখানে আর কি যখন হলুদ দিতে গেছিলো তখন ও অনেকটা ইমোশনাল হয়ে গিয়েছিল, যার কারণে আর কি ও কান্না করতেছিল। আর আমি এদিকে কিন্তু ক্যামেরা বন্দি করে নিয়েছি। আমিও পরে শেষের দিকে গিয়ে ওকে হলুদ দিয়ে দিয়েছিলাম, মানে মাথায় একটু করে দিচ্ছিলাম আর একটু মিষ্টি মুখ করিয়ে নিচ্ছিলাম ফল টল সাজিয়ে। আর এদিকে কিন্তু আমাদের রান্নাটাও প্রায় শেষের দিকে আসতেছে, অনেকগুলো রান্নাই হয়ে গেছে। আর এখানে মুরগি রোস্ট তৈরি করার জন্য কিন্তু এখানে মানে পাকিস্তানি যে মুরগিগুলো আছে সেগুলা ভেজে নেওয়া হচ্ছে। তারা তেমন একটা কোনো মশলা দিয়ে ভাজে না, লেবুর রস আর লবণ দিয়ে কিন্তু তারা মুরগিটাকে ভেজে নেয়। বাবুর্চিরা হয়তো বা এভাবেই রান্না করে। আর দেখতে পাচ্ছেন, আর পাতিলের ভিতরে কিন্তু কিছুটা ঘি কিছুটা সয়াবিন তেল দিয়ে নিয়েছিল যাতে মুরগিটা লেগে না যায় আর সুন্দরভাবে ভাজা হয়ে যায়। তো এটাও আমরা শিখতে পারলাম যে মুরগি ভাজার সময় একটু ঘি দিলে ভালো হয়। তো দেখতে পাচ্ছেন তারা কিন্তু একে একে রোস্টের জন্য সবগুলো মুরগি ভাজবে। আর জামাইয়ের জন্য কিন্তু আমরা এখানে একটা আস্ত মুরগি রেখেছি, আস্ত মাছ আর ডিম থাকবে, পোলাও থাকবে। অনেকে খাসি করে, আমাদের স্বার্থ অনুযায়ী কিন্তু আমরা এটা আয়োজনটা রেডি করেছি। তার জন্যই আল্লাহর কাছে অশেষ অশেষ রহমত আর শুকরিয়া আদায় করছি, শুকর আলহামদুলিল্লাহ।
এই তো আমি একটু ক্যামেরাটাকে নিয়ে ওনার সব কিছু তুলে ধরার চেষ্টা করছিলাম। আসলে বাবুর্চি উনি কোন জায়গার, যাতে সবাই দেখতে পারে আর সবাই ওনার সাথে যোগাযোগ করতে পারে, তার জন্যই আর কি। আর এই যে দেখতে পাচ্ছেন আস্ত মুরগিটা রেখেছি, এদিকে ডিম সিদ্ধ করতে দিয়েছি। ডিমগুলো কিন্তু আমরাই ছিলে দিব। আর এখানে কিন্তু গ্রামের সবাই হাত বাড়িয়ে কাজগুলো করে দেয়, মানে আমাদের এক্সট্রা কোনো কাজের মানুষের দরকার হয় না, কোনো হিংসা বিবাদ থাকে না, সবাই মিলেমিশে একাকার হয়ে কিন্তু আনন্দের সাথে বিয়েটা উপভোগ করে নেওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রায় 50টার মতো ডিম আছে, আর সবাই মিলেমিশে কিন্তু আমরা সেই কাজটা করতেছি। আর বরযাত্রী 50 জন আসার কথা, তাদের জন্যই কিন্তু ডিমের আয়োজন। আর এখানে রোস্টের আয়োজন, রোস্টটাও করা হয়েছিল 50 পিস। আর এদিকে জামাইয়ের জন্য কিন্তু আস্ত মাছটাকে কেটে ভেজে ফ্রাই করে নিচ্ছি, তারপর তারা আবার ভালোভাবে রান্না করবে। এদিকে রান্নাটা শেষ পর্যায়ে, রাত্রে তারা আসতে চাইছে বরযাত্রী, এদিকে মাইকও দিয়ে কিন্তু চলেও আসছে। আমরা সবাই তাদেরকে রিসিভ করার জন্য সামনের দিকে আগাইছিলাম। তবে তারা কিন্তু গেটের টাকা পয়সার ব্যাপারে আগেই মিটমাট করেছিল, তারপরেও বাচ্চারা দুষ্টামি করবে, তার জন্য কিন্তু একটু হালকা দুষ্টামি করার জন্য ফিতা আটকে দিয়েছিল, মানে ফিতা দিয়ে আর কি গেট ধরেছিল। তো সেখানেও তারা খুশি মনেই কিন্তু গেটটাকে তারা মীমাংসা করতে পারছে। তো এটাও ভালো লাগছে আর কি রাত্রের ব্যাপার। আর এখানে কিন্তু বেশিরভাগ বিয়েতে রাত্রে বরযাত্রীরা এসে থাকে কন্যাকে নেওয়ার জন্য। দিনে হলে একটু ভালো হতো আর কি, মানে আমার জন্য ক্যামেরাতে সব কিছু ফুটে উঠতো, দেখতেও ভালো লাগতো। তবে রাত্রে হওয়ার কারণে তেমন একটা সব কিছু আর কি ভিডিওতে রেকর্ড করতে পারিনি, যেটার কারণে আপনাদের সামনে আর কি অনেক কিছু বোঝা যাবে, অনেক কিছু বোঝা যাবে না, এরকম একটা আর কি অবস্থা। বরযাত্রীর লোকগুলো একে একে সবাই প্রবেশ করতেছিল আমাদের বাড়ির ভিতরে প্যান্ডেলে বসার জন্য। আর এখানে কিন্তু নিয়ম আছে, মানে বরযাত্রীর সাথে যারা থাকবে না মেয়েরা কিন্তু এসে, মানে মহিলারা তারাই কিন্তু কন্যাকে সাজিয়ে নিয়ে যাবে। তাদের বউ তারা যেভাবে খুশি সেভাবে সাজিয়ে নিয়ে যাবে, আমাদের কোনো ইয়া নেই, মানে এদিকে পার্লার টালার এসব কোনো ঝামেলা হয় না আর কি। তারাই তাদের বউকে যদি চায় যে আমরা সাজানো ছাড়াই ধরে নিয়ে যাব, তাহলে ওইভাবেই নিয়ে যাবে, তাদের ইচ্ছে মতন আর কি। তারা যা নিয়ে আসবে তা দিয়েই কিন্তু তারা সাজিয়ে নিবে। এই যে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু অনেক দুষ্টামি করতেছে, মানে ফুল তারপরে পানি এরকম আর কি ছিটাছিটি করতেছে নতুন বরকে। আর বর কিন্তু দেখুন একটু মিষ্টি মিষ্টি হাসছে, আর মিষ্টিটা খাওয়ার চেষ্টা করছিল কিন্তু পারেনি, প্রথমবার মিস হয়ে গেছে, আরেকজন ধরে নিয়ে খাওয়াই দিছে আর কি, যাতে দুষ্টামিটা একটু কম হয়। দেখতে পাচ্ছেন খুবই ভালো লাগে আর কি গ্রামের বিয়েতে এইসব আনন্দ। আর শরবতে কিন্তু অনেকে ঝাল টাল এগুলো মিশিয়ে রাখে, জানি না ওরা কি করছে। সো আমি ওখানে ছিলাম না আর কি, আমি এদিকে ব্যস্ত ছিলাম। তবে দেখেন অনেকে টেস্ট করার চেষ্টা করছে যে দেখিনি আগে শরবতে কিছু মিশাইছে কিনা আর কি। আর পাশে যাকে দেখছিলেন মুরব্বী, উনি কিন্তু আমাদের তাওই, মানে আমার দেওরের আর কি শ্বশুর। তো উনিও খুব ভালো মনের মানুষ, উনিও কিন্তু আনন্দর পাশাপাশি সবার সাথে থাকে। দেখেন আমাদের পক্ষ ছেড়ে উনি কিন্তু বরের পক্ষ নিয়ে নিয়েছে, আর বরকে কিভাবে বাসায় নিয়ে আসবে সেটাই কিন্তু এখন ওনারা এই কাজগুলো করতেছে।
তবে যাই হোক, কিছুক্ষণ দুষ্টামি ফাজলামি করার পরে কিন্তু গেটে <chuckles> কিছু টাকা দিয়ে আর কি ছেড়ে দেওয়া হয়েছিল। দেখতেই পাচ্ছেন ওনারা কিন্তু যে মানে যাতে দেখা না যায় ওইভাবে আর কি টাকা দিচ্ছিল, মানে কম হোক আর বেশি হোক কিন্তু আনন্দটা সেই ছিল। পরে যে গেট ছেড়ে দিছে আর সবাই কিন্তু ঢুকতেছে, বরকে কিন্তু ঢুকতে দেওয়া হয়েছিল না আর কি প্রথম। আর বর কিন্তু এখন স্টেজে বসবে। আর ওনাদেরকে খাবার দেওয়া হয়েছে। এদিকে কিন্তু ওই যে আস্ত মাছ, আস্ত মুরগি, ডিম, আর এদিকে গরুর মাংস, পোলাও, এগুলা কিন্তু বরের জন্য রেডি করা হয়েছে। বড় একটা থালাতে ওনারা ওইখানে তিনজন বসছে, তিনজনের জন্য কিন্তু একসাথে খাবার দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন গ্রামের বিয়ে তো এত বেশি আনন্দ, তারপরেও কিন্তু এটা পছন্দের বিয়া। আর পছন্দের বিয়েতে কিন্তু সবাই মিলেমিশে যে এত মজা, এত আনন্দ করেও বিয়ে দেওয়া যায়, সেটাই কিন্তু শিক্ষণীয় বিষয়। দেখতেই পাচ্ছেন মানে আমরা কিন্তু অনেকে অনেক রকম আর কি লজ্জা ফিল করি বা কিছু, এখানে কিন্তু সেরকম কিছুই ছিল না। ফ্রি মাইন্ডে সব কিছু বলে গুছিয়ে মানিয়ে নিয়েই কিন্তু আজকের এই বিয়েটা সম্পূর্ণ করা হচ্ছে। আর সেটাই কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগতেছে। এটার জন্য শুকরিয়া আদায় করতেছি আল্লাহর কাছে, শুকুর আলহামদুলিল্লাহ যে আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের ফ্যামিলির বড় মেয়েকে এভাবে সুস্থ মতন আর কি ওনার সব অনুষ্ঠান সারানোর জন্য আর কি তৌফিক নসিব করছে। এটাই কিন্তু আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আর এখানে কিন্তু বর খাচ্ছে, মানে খাবারের ভিডিওটা কিছুটা ধারণ করা হয়েছে। আর ওইখানে যে বেলুন সাজানো ছিল খাবারের সময় পিছন দিয়ে কিন্তু কিছু কিছু বাচ্চারা গিয়ে গিয়ে বেলুনগুলা মানে সুচ দিয়ে কিন্তু মানে মানে পিন দিয়ে আর কি ফুটিয়ে দিচ্ছিল। ওরা কিন্তু মাঝে মাঝে ভয় পাচ্ছিল, বলছিল যে আমরা তো ভয়তে স্ট্রোক করব, এরকম করো না। তারপরে দেখলাম যে বরের যে লোকজন তারাও গিয়ে শয়তানি করে মানে দুষ্টামি করে বেলুনগুলো পিছন দিয়ে ফুটিয়ে দিচ্ছিল। তো সবাই মিলেমিশে কিন্তু আনন্দটা অনেক ভালো হয়েছিল, খুব ভালোই লাগছে। এখন কিন্তু ফাইনালি আমরা মেয়েকে বিদায় করব। আর মেয়েকে কিন্তু সাজিয়ে রেডি করা নিয়ে হয়ে গেছে, মানে মেয়েটাকে সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে ফাইনালি বরপক্ষদেরকে সবাইকে খাওয়া দাওয়ার পর এখানে বিয়ে পড়ানো হচ্ছিল আর কি কাজী দিয়ে। তো দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু কাজীর পর্বটাও শেষ করে তারপরে তারা আবার মিষ্টি বিতরণ করছিল, মানে খুরমা দিচ্ছিল আর কি। উত্তরবঙ্গের জনপ্রিয় কিন্তু এই খাবারটি খুরমা। আর এখানে কিন্তু কন্যাকে এনে বসাইছে। এদিকে নিয়ম আছে, মানে নিয়ম হচ্ছে গিয়ে শাশুড়ির সাথে কন্যা বসে ভাত খাবে প্রথম দিনই, মানে আমরা কন্যাকে উঠিয়ে দেওয়ার আগেই। তো এখানে ওরা ভাত খাচ্ছিল। এদিকে শেষ পর্বে কিন্তু এখানে বরকে দুধ ভাত দেওয়া হয়, যেটা নাকি শাশুড়ি খাওয়াই দিবে আর কি জামাইকে, মেয়ে জামাইকে। তবে এখানে গ্রামের বিয়েতে একটা আনন্দের বিষয় হচ্ছে কি, প্রতিটা পর্বতে কিন্তু টাকা ইনকাম করা যায়। মানে গায়ে হলুদ দিলেও তাদেরকে টাকা দিতে হয়, দুধ ভাত খাওয়াইলেও তাদেরকে টাকা দিতে হয়, বিয়ের জন্য কিন্তু টাকা দিতে হয়, গেট ধরলেও টাকা দিতে হয়। মানে প্রতিটা ধাপে ধাপে কিন্তু এখানে টাকার পর্ব আছে। আর সেই টাকাগুলো জমানোর পরে নাকি কন্যে আর বর ওরা মিলেমিশে এখানে মানে সংসারের জন্য উন্নতর জন্য কোনো ছাগল অথবা গরু, মানে বেশি হলে গরু কিনতে পারবে আর কম হইলে ছাগল কিনতে পারবে, এরকম আর কি। তবে এটা ভালোই লাগলো। এখন শেষ পর্বে নাকি সুপে দিতে হয়।
একজন আরেকজনের হাত মানে বরের হাতে কনের হাত দিয়ে তারপরে সবাই মিলেমিশে তাদের মাথাকে মানে আদর করে দিয়ে দিয়ে কিছু টাকা হাতে দিবে, সেই টাকাটা নিয়ে তারা কিন্তু শেষ বিদায় চলে যাবে আর কি। এরকম আর কি ঘটনা। আমি আর কি বিস্তারিত আপনাদেরকে বোঝানোর জন্য সব কিছু আর কি ক্যামেরাবন্দি করেছি। তবে এই সঁপে দেওয়ার ব্যাপারে কিন্তু আমার কাছে ভালোই লাগছে, মানে এখানে টাকা ইনকাম করা যায় এই ব্যাপারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে আর কি। আপনাদের কাছে কেমন লাগবে জানি না। দেখুন যত আমাদের আত্মীয় স্বজন আছে সবাই ওদেরকে আদর করছে আর টাকা দিচ্ছে হাতে, তো এটা কিন্তু অনেক ভালোই লাগে। এদিকে কন্যার ফুবা মানে এখানে আর কি পাত্রীর ফুবা, ও অনেক দুষ্টামি করে, ওকে সবাই ধরে নিয়ে আসছে যে তুমি টাকা দাও, তুমি ওকে সঁপে দাও আর কি। তো লাস্ট পর্যায়ে সব কিছু ফিনিশ হয়ে গেছে। এখন কন্যার যে শাশুড়ি ও ওকে নিয়ে যাবে আর কি কোলে করে। তো ও কান্না করতেছে, অনেক ইমোশনাল হয়ে গেছে শেষ বিদায় যেহেতু, আর আনন্দের ভিতরে বিয়েটা শেষ করা হয়েছে তার জন্য এখন শাশুড়ি ওকে কোলে নিতে চাচ্ছে আর কি, যে এভাবে হাঁটাই নিবে না, কোলে করে নিয়ে যাবে। তো বিদায়ের সময় কিন্তু সব সময়ই মেয়েরা একটু ইমোশনাল থাকে, কান্নাকাটি করে, কারণ বাবার বাড়ি থেকে এই শেষ বিদায়, বাবার বাড়িটার আগের মতন থাকবে না, এটাই হচ্ছে শেষ, মানে পরের বাড়িকে এখন নিজের বাড়ি বলে মেনে নিতে হবে। তো সবাই আপনারা ওর জন্য দোয়া করবেন। ফাইনালি ওকে কিন্তু গাড়িতে উঠিয়ে দেওয়া হচ্ছে, আর এখন কিন্তু মাইকুতে করে ওরা চলে যাবে ওর স্বামীর বাড়িতে। এখন দেখুন এই যে বড় বসছে পাশ দিয়ে গিয়ে, আর রাত্রের অন্ধকারে যেহেতু ভিডিওটা করা, আর এখন কিন্তু মাইকুটা ছেড়ে দিবে আর কি, ওকে নিয়ে চলে যাবে। তো সবাই কিন্তু আমাদের নতুন দম্পতিদের জন্য দোয়া করবেন যাতে ওরা মিলেমিশে সারাটা জীবন একসাথে থাকতে পারে। এদিকে কিন্তু দ্বিতীয় দিন মানে ফিরিয়ে নিয়ে আসার দিন, ওদেরকে যখন আমরা দ্বিতীয় দিন নিয়ে আসলাম তখন আমার শাশুড়ি কিন্তু বাগানে কচুরমুখী তুলতেছিল, মানে রূপসা মাছ দিয়ে রান্না করবে, বিভিন্ন আইটেম রাখবে আর কি নতুন জামাইয়ের সামনে, তার জন্যই। আর সেটা কিন্তু আমি আপনাদের সামনে শেয়ার করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন দাদির ভালোবাসা, দাদি কিন্তু তার নাতিন জামাইয়ের জন্য অনেক কিছু খাবার সামনে দিবে, তার জন্য কিন্তু মেহনত আর কষ্ট করতেছে। তো প্রিয় দর্শক, এত কষ্ট করে মেয়েকে বড় করে বিয়ে দেওয়ার পর মেয়ে দেখুন একদিন কান্নাকাটি করে তারপর শেষ, এখন পরের দিন অনেক হ্যাপি, অনেক খুশি, বাবার বাড়ি ফিরে আসছে বলে। আর দেখুন আমাদের বাড়ির আশেপাশে রাস্তা দিয়ে ওরা ঘোরাঘুরি করছিল, সাথে কিন্তু নতুন বরের বোনের জামাই ছিল। আর এভাবে নাকি আসতে হয় বোনের জামাইয়ের সাথে, তো ওরা কিন্তু এভাবে আসছে। ওরা কিন্তু খুব খুশি, হাসি খুশি আছে। এই হাসি খুশি যেন সারাটা জীবন থাকে সেই প্রত্যাশায় কিন্তু আজকের ভিডিওটি আমি শেষ করব। তো কেমন লাগলো গ্রামের এই বিয়ের ব্যাপারটি আপনাদের কাছে সম্পূর্ণ কিছু কিন্তু তুলে ধরলাম। তো আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।